বর্তমানে বাংলাদেশে ট্যুরিজম সেক্টর কতটা সম্ভাবনাময়?
কোনো জায়গার বাসের টিকিট নাই, ট্রেনের টিকিট নাই, এয়ারের টিকিট নাই, হোটেল সব বুকড। তার মানে মানুষ এখন ঘুরতে পছন্দ করে।
মাত্র চার হাজার নয়শো নব্বই টাকায় কিভাবে একজন ফাইভ স্টার হোটেলের মালিকানা পেতে পারে?
আমরা এটাকে এমনভাবে ডিজাইন যেন এটা কারোর উপর প্রেশার না হয়ে যায়, বার্ডেন না হয়ে যায়। লাক্সারি কিনতে গিয়ে তো নেসেসারি হারানো যাবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকের বিশেষ পডকাস্ট শো SUNSET এর সাথে স্বপ্ন। আমি রেবেকা মাহজেবিন। আজকের পর্বে আমরা জানব এমন এক স্বপ্নযাত্রার গল্প যার গর্বিত মালিকানা পাওয়া যায় মাসিক মাত্র চার হাজার নয়শো নব্বই টাকায়। আর আজ তা হয়ে উঠেছে হাজারো মানুষের আশা, নিরাপত্তা আর সম্ভাবনার নাম। এই স্বপ্নের পেছনে যিনি ছিলেন, যিনি শুধুমাত্র একটি ধারণাকে বাস্তবে রূপ দিয়েছেন, তিনি আজ আমাদের সাথেই আছেন। Sunset Kuakata hotel and resort লিমিটেডের honourable deputy managing director mister Ibrahim Khalil Nahid. আসসালামু আলাইকুম স্যার, আমাদের শোতে আপনাকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাদেরও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
চলুন শুরু করি আজকের কথোপকথন। স্যার, একজন সাধারণ মানুষের পার্সপেক্টিভ থেকে যদি জানতে চাই তাহলে সবচেয়ে সহজ বিনিয়োগ আর লাভজনক বিনিয়োগ কোথায় করব স্যার?
আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে আহ, সাধারণ মানুষের এক একজনের মেন্টালিটি, চিন্তাভাবনা এক এক রকম থাকে। বাট আমি যদি পার্সোনালি বলি যে আসলে একজন সাধারণ মানুষ কোথায় বিনিয়োগ করবে এবং সেটা সিকিউর হবে এবং রিটার্নটা অনেক হাই হবে, সেটা হচ্ছে ফার্স্টেই আপনার মাথায় চলে আসবে বা সবাই চিন্তা হচ্ছে রিয়েল এস্টেট। সো রিয়েল এস্টেটের ইনভেস্টমেন্টটা অবশ্যই সিকিউর অ্যান্ড রিটার্নটা অনেক হাই। এই রিয়েল এস্টেটে যদি কথা বলতে হয়, রিয়েল এস্টেটের অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আমরা জানি এখন মার্কেটে কাজ হচ্ছে। প্রথমত রিয়েল এস্টেট বলতে আমরা ল্যান্ড বুঝি, ফ্ল্যাট বুঝি, কমার্শিয়াল বুঝি। বাট ভেরি ইম্পর্টেন্ট পার্ট যেটা হচ্ছে রিয়েল এস্টেটের সবচেয়ে বুমিং একটা সেক্টর, সেটা হচ্ছে ট্যুরিজম সেক্টর। রিয়েল এস্টেটের ট্যুরিজম সেক্টরের ইনভেস্টমেন্টটা এতটাই লাভজনক যেটা অন্য যে কোনো সেক্টরের থেকে বেশি আপনাকে মুনাফা দিবে। সেই জায়গা থেকে আমি যেটা মনে করি, যদি কেউ বিনিয়োগ করতে চায় সেই বিনিয়োগটা অবশ্যই হতে হবে রিয়েল এস্টেটে। কিন্তু এখানে আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে রিয়েল এস্টেট বিনিয়োগে অবশ্যই ওই ল্যান্ড অর অ্যাসেটের লিগ্যাল ডকুমেন্টেশনগুলো ভেরিফাইয়ের মাধ্যমে বিনিয়োগ করা উচিত। এবং ট্যুরিজম সেক্টরের যেই ইনভেস্টমেন্টগুলো আছে, বিশেষ করে হোটেল অ্যান্ড আদার যে পার্টগুলো আছে, এই ইনভেস্টমেন্টের রিটার্নটা অনেক বেশি হাই হবে। সো আমার সাজেশন বা আমার জায়গা থেকে আমার এক্সপিরিয়েন্স বলে রিয়েল এস্টেটের ট্যুরিজম সেক্টরের ইনভেস্টমেন্টটা অনেক বেশি প্রফিটেবল অন্যগুলোর থেকে।
ওকে স্যার, আপনি মাত্রই বললেন ট্যুরিজম সেক্টরে ইনভেস্ট অনেক প্রফিটেবল, তো কেন এটা প্রফিটেবল যদি একটু বলতেন?
আচ্ছা, এখানে যদি আমি খুব সহজ করে বোঝাই, লাইক মনে করেন আমরা যে ট্যুরিজম সেক্টর নিয়ে কাজ করি, প্রথমে জাস্ট একটা এক্সাম্পল আমি কম্প্যারিজন করব একটা ফ্ল্যাট ভার্সেস ট্যুরিজম সেক্টরের আপনার হোটেল ইনভেস্টমেন্ট।
জি।
আজকে মনে করেন আপনার কাছে এক কোটি টাকা আছে, সো আপনি কি করতে পারেন, একটা ফ্ল্যাট পারচেস করতে পারেন, রাইট?
জি।
আচ্ছা, এই ফ্ল্যাটের মাস মাসিক ভাড়া কত হতে পারে? Any idea?
Sir, পঁচিশ থেকে তিরিশ।
পঁচিশ থেকে তিরিশ, ওকে ফাইন।
জি
যদি আমি তিরিশ হাজারও ধরি, বছরে কত আসছে? তিন লক্ষ ষাট হাজার টাকা, রাইট?
জি।
আচ্ছা, এই টাকাটাই যদি আমি কোনো ট্যুরিজম সেক্টরে ইনভেস্ট করি, সেখানে গিয়ে যদি ধরে নেন আমি একটা ছোট জমি কিনে খুব ছোট রুম করেও যদি আমি সেখানে রুমটা ভাড়া দেই, তাহলে দেখা যাবে যেই টাকাটা আমার একটা ফ্ল্যাট থেকে আসতেছে ঠিক তার থেকে ফাইভ টাইমস বেশি আমার সেই সেক্টর থেকে আসছে, সেটা হচ্ছে ট্যুরিজম সেক্টর। তো এই জায়গায় যদি আমরা কম্প্যারিজন করি, একই টাকা কিন্তু আপনি ইনভেস্ট করে একটাই পাচ্ছেন কত? সাড়ে তিন লাখ টাকার মতো, ঠিক অপোজিটে আপনি পাচ্ছেন পনেরো লক্ষ টাকা। তো সেক্ষেত্রে পনেরো লক্ষ টাকা আরও বেশি হতে পারে, because একটা ফ্ল্যাট ভাড়া হয় মান্থলি আর একটা হোটেলের রুম ভাড়া হয় কি daily. So that's the point কেন হচ্ছে আমরা আলটিমেটলি ট্যুরিজম সেক্টরে ইনভেস্ট করব। আবার যদি বলি, দেখেন ট্যুরিজম সেক্টর এমন একটা সেক্টর, আপনারা অবাক হয়ে যাবেন, যেটা একটা দেশের ইকোনমিকে চেঞ্জ করতে পারে। আপনাদের সবারই মনে আছে দুই হাজার একুশ সালে সেই আমার হচ্ছে শ্রীলঙ্কার কথা। শ্রীলঙ্কার কি গল্প, টোটাল দেশটাই দেউলিয়া হয়ে গেল, রিজার্ভ জিরোতে চলে এসছে। সেই শ্রীলঙ্কার যদি আপনি জাস্ট এখন গুগল সার্চ করেন যে তারা ট্যুরিজম থেকে দুই হাজার চব্বিশে কত আর্ন করেছে, can you imagine the data, the value, it is three point two billion dollar. So এই একটা সেক্টর একটা দেশকে চেঞ্জ করতে পারে, একটা ইকোনমিকে চেঞ্জ করতে পারে। সো এই ট্যুরিজম সেক্টরটা এমন একটা সেক্টর যেখানে ইনভেস্টমেন্টটা আপনার অবশ্যই সিকিউর হতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে আবারও বললাম আমার ফার্স্ট পার্টের সাথে যে অফকোর্স লিগ্যাল পেপারস ঠিক হতে হবে, আপনার ইনভেস্টমেন্ট করার আগে এটা চিন্তা করতে হবে। অ্যান্ড যদি সব ঠিক থাকে অবশ্যই এখান থেকে আপনি হাই রিটার্ন পাবেন ইনশাআল্লাহ। অ্যান্ড আপনার ইনভেস্টমেন্ট আপনাকে যত সেক্টর থাকুক না কেন সব থেকে বেশি রিটার্ন ইনশাআল্লাহ এন্ড অফ the year আপনাকে দিবে।
স্যার, আমরা জানতে চাচ্ছি বর্তমানে বাংলাদেশের ট্যুরিজম সেক্টর কতটা সম্ভাবনাময়?
আচ্ছা, বাংলাদেশের ট্যুরিজম সেক্টর কতটা সম্ভাবনাময় এটা যদি আপনি দেখেন, বাংলাদেশের ট্যুরিজম সাইটগুলো কি কি আছে। প্রথমত যদি আমি দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে পাহাড়, একটা সমুদ্র। এই দুইটা সাইটই আছে বাংলাদেশে।
জি।
সো পাহাড় সমুদ্রের মধ্যে যদি আপনি চিন্তা করেন, বাংলাদেশে যে সমুদ্রের পার্ট হচ্ছে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে কুয়াকাটা, একটা হচ্ছে কক্সবাজার। এটা সম্ভাবনা বলতে যদি আমি আপনাকে ডেটা দিয়ে বলি বা একটা এক্সাম্পল দিয়ে আপনাকে বুঝিয়ে দিই যে আসলে কতটা সম্ভাবনাময়, একটু গল্প আকারেই বলি। ধরে নেন হচ্ছে আমার আপনার বা আমাদের আগের জেনারেশনের মানুষগুলো, তারা কি খুব বেশি ঘুরতে পছন্দ করতো? হয়তো বা খুব কম সংখ্যক মানুষ করতো, রাইট?
জি।
সো সেই জায়গা থেকে আপনি দেখবেন এখন হচ্ছে যদি কখনো আপনি মনে করেন হচ্ছে যে বৃহস্পতিবার বন্ধ হয়ে গেল, শুক্র শনি তিন দিন টানা ছুটি বা এরকম গল্প, তো এই গল্পেতে আপনি একটু দেখবেন কুয়াকাটা বলেন, কক্সবাজার বলেন বা পাহাড় বলেন, সব কিছু কোনো জায়গার বাসের টিকিট নাই, ট্রেনের টিকিট নাই, এয়ারের টিকিট নাই, হোটেল সব বুকড। তার মানে মানুষ এখন ঘুরতে পছন্দ করে। আগে আর সময় কি হতো, আমরা কি করতাম, আমরা হয়তো বা আমাদের ঘোরার জায়গা ছিল মামা বাড়ি, খালা বাড়ি, চাচা বাড়ি, এই পর্যন্ত কান্নাকাটি করলে বছরে একবার কক্সবাজার নিয়ে যেত, রাইট?
জি
কারণ তখন যাতায়াত ব্যবস্থা তো স্মুথ ছিল না। বাট এখন যদি আপনি একটু ঘুরিয়ে দেখেন, যে যার মতো চলে যাচ্ছে, এই ফ্রেন্ডদের সাথে যাচ্ছে, কলিগরা যাচ্ছে, ইনফ্যাক্ট হচ্ছে যারা আমাদের মা বাবারাও প্ল্যান করে চলে যাচ্ছে তাদের সাথে। তো এই সব কিছু মিলে বাংলাদেশের ট্যুরিজম সেক্টরটা আসলেই সম্ভাবনাময় এবং এখানে কাজ করার অনেক জায়গা আছে। এবং হচ্ছে আপনি দেখবেন এই বাংলাদেশের ট্যুরিজম সেক্টর নিয়ে কাজ করার জন্য যে ঘটনা ঘটেছে দুই হাজার একুশ থেকে একচল্লিশ সাল পর্যন্ত এই উপকূলীয় এলাকা যেমন কক্সবাজার অ্যান্ড কুয়াকাটার এর কিছু স্ট্রাকচারাল প্ল্যান কিন্তু করা আছে, আমরা অনেকে হয়তো বা জানি না। যেমন দেখবেন কিছু কমপ্লায়েন্সও সেখানে তৈরি করা আছে, যে আপনি দেখবেন যে হচ্ছে যে মেরিন ড্রাইভের ঠিক কতটুকু জায়গায় পরে আপনাকে হোটেল নির্মাণ করতে হবে বা কোথায় রেসিডেন্সিয়াল হবে, কোথায় এগ্রিকালচার হবে, এই সব কিছু নিয়ে কিন্তু অনেক প্ল্যানিং অলরেডি হয়ে আছে। সো ফেজ বাই ফেজ এগুলো যখন ডেভেলপ হবে, আরও বেশি ফ্যাসিলিটি আমরা দিতে পারবো, তখন ইনশাল্লাহ আশা করা যায় এখান থেকে অনেক বেশি সম্ভাবনার তৈরি হবে, যা হচ্ছে বাংলাদেশের ইকোনমিতে অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলবে। যেটা একটু আগে শ্রীলঙ্কার কথা বললাম, তারা ছোট একটা দেশ হয়েও কিন্তু তারা খুব ভালো করছে। সো অপরদিকে আমাদেরও এত রিসোর্স আছে যেটা যদি আমরা প্রপার ইউটিলাইজ করতে পারি, ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি যে হচ্ছে আপনার এটা অনেক বড় একটা সম্ভাবনার দ্বার উন্মোচন করবে।
ধন্যবাদ স্যার, আমরা আমাদের পরবর্তী প্রশ্নে চলে যাব। স্যার, কক্সবাজারের সৌন্দর্য সম্পর্কে আমরা সবাই জানি, কিন্তু কুয়াকাটার ব্যাপারে কি বলতে চাচ্ছেন?
আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে যে কক্সবাজার কক্সবাজার এটা নিয়ে আসলে অমন করে বলার কিছু নাই। এটা হচ্ছে আপনার লংগেস্ট সি বিচ, এটার সৌন্দর্য এটার মতো করে, এর সাথে কারো কম্প্যারিজনও হয় না। কিন্তু যদি আমি কক্সবাজার আর কুয়াকাটা নিয়ে একটু কথা বলতে চাই, আমি যদি বিজনেস পার্সপেক্টিভে কথা বলি বা হচ্ছে আমরা আসলে বিনিয়োগটা কোথায় করব বা এই করার ক্ষেত্রে কি কি জিনিসগুলো মাথায় রাখবো, যদি সেই আঙ্গিকে কিছু কথা বলি, কক্সবাজার অবশ্যই সুন্দর একটা জায়গা এবং হচ্ছে কক্সবাজারের আপনার সেই মনোরম দৃশ্য সব কিছুকে আসলে কোনো কিছুর সাথে কম্পেয়ার করা যায় না। কিন্তু কুয়াকাটা নিয়ে যদি আমি বলি, আপনার হচ্ছে দুই হাজার একুশের পরে বা এই সময়গুলোতে আপনার হচ্ছে বিভিন্ন এই উপকূলীয় জোনের জন্য বিভিন্ন মাস্টার প্ল্যান ক্রিয়েট করা হয়। যেমন কুয়াকাটার জন্য একটা প্ল্যান আছে কেটিসি, কুয়াকাটা আপনার হচ্ছে ট্যুরিজম মাস্টার প্ল্যান আছে অনেকগুলো। সো এই ট্যুরিজম সেক্টরগুলো বা এই বিষয়গুলো নিয়ে যখন প্ল্যান করা হয় তখন আসলে আপনার হচ্ছে বিভিন্ন সংস্থা, বিভিন্ন ইকোজোন অনেকগুলো আসলে এখানে বললে অনেক লং হয়ে যাবে, বাট শর্ট করে বলছি। সেটা হচ্ছে যে আমাদের কি করা হয়েছে যে কুয়াকাটাকে টোটাল আপনার হচ্ছে একটা মাস্টার প্ল্যানে নিয়ে আসা হয়েছে। সেখানে বলা হয়েছে যে এক্স্যাক্টলি এখানে টু পার্সেন্ট ল্যান্ডে অনলি মাত্র আপনার হোটেল মোটেল জোন হবে, এরপর কোথায় রেসিডেন্সিয়াল হবে, কোথায় হচ্ছে আপনার গভর্নমেন্ট অফিস হবে, এই সব কিছু হচ্ছে কুয়াকাটা স্ট্রাকচারাল একটা প্ল্যানিং করা আছে। অর্থাৎ কুয়াকাটাটা যখন আস্তে আস্তে এখন ডেভেলপ হচ্ছে, এটা কিন্তু স্ট্রাকচারাল ওই প্ল্যানের আঙ্গিকে হচ্ছে। বাট অপরদিকে যদি একটু কক্সবাজারের কথা বলি, সেখানে হচ্ছে এটা অলরেডি কিন্তু ডেভেলপড একটা জায়গা, যেখানে যখন মাস্টার প্ল্যান ইম্পোজ করা হলো তখন দেখা গেল আসলে অনেকেই অনেকভাবে স্ট্রাকচার করে ফেলেছেন বা অপারেশনে আছেন। যেমন একটা খুব সিম্পল যদি আমি কমপ্লায়েন্স বলি যে মেরিন ড্রাইভ থেকে বা বেড়িবাঁধ থেকে তিনশো ফিটের মধ্যে হাই রাইজ কোনো বিল্ডিং করা যাবে না। তো এইটা যদি আমি বলি, তো আপনি চিন্তা করতে পারছেন যে কক্সবাজারে এরকম কতগুলো আপনার হোটেল আছে যারা মেরিন ড্রাইভ এই নির্দেশনা ফলো করেছে, বা হচ্ছে সেক্ষেত্রে কুয়াকাটাকে হয়তো বা এটা ফলো করে তারা তৈরি হচ্ছে। এই জায়গাগুলো থেকে কুয়াকাটা একটু স্ট্রাকচারাল ওয়েতে তৈরি হবে, এটা হচ্ছে একটু হচ্ছে কুয়াকাটার অ্যাডভান্টেজ। দ্বিতীয় যদি আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনি দেখবেন যে আমরা সবসময় এটা নিয়ে একটু চিন্তা করি যে আসলে যখন ঘুরতে যাই আমরা কিন্তু দেশের বাইরে অনেক ঘুরতে যাচ্ছি এবং সেখানে এত টাকা খরচ করে মানুষ কেন যাচ্ছে? জিনিস যত সুন্দর সেটা দেখতে মানুষ যায়, কিন্তু সেখানে মূল কনসার্ন হচ্ছে সিকিউরিটি। তো সিকিউরিটি ইস্যুজ নিয়েও কিন্তু একটা বড় জিনিস জিনিসটা মানুষের কনসার্ন হিসেবে কাজ করে। সেটা হচ্ছে অনেকটা এরকম যে মনে করেন হচ্ছে যে আমার কক্সবাজারে আপনি দেখবেন, যদি আমি লোকাল পিপলের কথা বলি, লোকাল পিপলরা কিন্তু হচ্ছে বাড়ে গাণিতিক হারে। আর ঠিক অপরদিকে ঠিক কক্সবাজারের একটা পার্ট যেখানে হচ্ছে আপনি দেখবেন যে রোহিঙ্গা পিপলরা থাকে, তারা কিন্তু বাড়ে কি জ্যামিতিক হারে। সো রোহিঙ্গা পিপলের ফুড ক্রাইসিস বা বিভিন্ন আমরা এখন দেখছি সেটেলমেন্ট হচ্ছে, ইনশাল্লাহ হয়তো বা হয়ে যাবে, কিন্তু যখন ফুড ক্রাইসিস হয় তখন কিন্তু তারা কি লোকালয়ে চলে আসে। সো সেই জায়গা থেকে যদি সিকিউরিটি লেভেলটা একটু চিন্তা করি, সেক্ষেত্রে কুয়াকাটা আসলে এই ধরনের সিকিউরিটি ইস্যুসটা নেই, কিন্তু যেটা হয়তো বা কক্সবাজারে এই বিষয়টা এখন পরিলক্ষিত হচ্ছে। সো এইটা একটা পয়েন্ট। অ্যান্ড নাম্বার টু যদি থ্রি যদি আমি একটা পয়েন্ট আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এরকম, আপনি দেখবেন হচ্ছে ডিস্টেন্স। যদি এই যে পদ্মা সেতু হয়ে যাওয়ার পরে কিন্তু এখন আমরা বুঝতে পারছি কুয়াকাটা যেতে কত কম সময় লাগে। সো আমরা কিন্তু খুব ছোট ভ্যাকেশনেও কিন্তু ঘুরতে পছন্দ করি। তো সেক্ষেত্রে সবাই চায় যে হ্যাঁ আমি খুব অল্প সময় চলে যাচ্ছি সেখানে। এবং কুয়াকাটা আপনি দেখবেন সেখানে এয়ারপোর্টের জন্য ল্যান্ড অ্যাকোয়ার করা হয়েছে, দেন হচ্ছে রেল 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 স্টেশনের জন্য করা হয়েছে, এবং আরও অনেক সেখানে ফ্যাসিলিটি তৈরি হচ্ছে day by day, Mongla port আছে। সো এই সব কিছু মিলে কুয়াকাটার অনেক প্রসপেক্ট এখানে আছে। আর ফাইনালি আপনি হচ্ছে একটা বিষয় হচ্ছে এরকম যে আপনি দেখবেন বাংলাদেশ কিন্তু একটা ডেল্টা শেপ, এটা আপনারা জানেন। তো একটা সার্টেন পিরিয়ড পরে কিন্তু একটা অংশ আমাদের পানির নিচে চলে যাওয়ার একটা বিষয় আছে, সেটা তো আছে। পাশাপাশি দেখবেন বাংলাদেশের যে টেকটনিক প্লেটের অবস্থা, এটা যদি আমরা একটু অ্যানালাইসিস করি, সেটা আমাদের শুরু হয়েছে একদম, আমাদের তো পৃথিবী তো ফুটবলের মতো, রাইট? সো এখানে যে জয়েন্টগুলো আছে, বাংলাদেশের যে জয়েন্টটা আপনার কাজ করছে হচ্ছে সিলেট থেকে এসে ঢাকা হয়ে চিটাগাং হয়ে কক্সবাজার লেজের মতো গিয়ে মায়ানমারে ঢুকেছে। সো এই হচ্ছে আমাদের সেই টেকটনিক প্লেটের যে মুভমেন্ট, এটা প্রতি একশো বছর পর পর মুভ করে, কিন্তু আমাদের কিন্তু অলরেডি একশো বিশ বছর হয়ে আছে। সো যদি এই ভূমিকম্প প্রবণ জায়গাটুকু আমি চিন্তা করি, সেক্ষেত্রে আসলে সেক্ষেত্রে কুয়াকাটাটা এই যে একটু সেফ জোনে আছে, এটা এক পজিটিভ সাইড। আর হচ্ছে আপনি সব কিছুতে দেখবেন হচ্ছে যে আমরা এমন একটা জায়গায় আসলে ইনভেস্ট করতে চাই বাই নেচার ডেভেলপিং জায়গায়। ডেভেলপড জায়গায় আসলে ইনভেস্টমেন্ট করাটা আসলে দেখা যাবে যে তাহলে ডেভেলপ হয়ে গেছে। তো সেই জায়গা থেকে আসলে কুয়াকাটাতে আপনার ইনভেস্টমেন্ট বা কুয়াকাটার প্রসপেক্টগুলো খুবই ভালো। আবার ফাইনালি যেটা হচ্ছে কক্সবাজারের সাথে একটা কানেক্টিং জায়গা আছে সেন্ট মার্টিন, রাইট? সবাই তো সেন্ট মার্টিন যাওয়ার জন্য খুবই আক্ষেপ করে এবং সবাই ওখানে ঘুরতেও যায়। ঠিক একইভাবে কুয়াকাটার সাথে কি আছে? কুয়াকাটার সাথে আছে সানসেট পয়েন্টে, আপনারা ওখানে গেলে দেখবেন যেটাকে বলে ফাতরার চর, এটা হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট, সুন্দরবনের লাস্ট বর্ডার।
সুন্দরবন।
সো ওখানে যাওয়ার পরও কিন্তু আপনার সেই ম্যানগ্রোভ ফরেস্ট দেখারও অপরচুনিটি আপনারা সেখানে পাচ্ছেন। সো এগুলোকে সবকিছু ওভারভিউ যদি আমি বলি সামারিতে, সেটা হচ্ছে এরকম যে কুয়াকাটায় অনেক প্রসপেক্ট আছে, সেটা ইনশাআল্লাহ হয়তোবা দেখা যাবে এখন আস্তে আস্তে অনেক মানুষ যাচ্ছে, নিউজে দেখবেন হোটেল পাওয়া যাচ্ছে না বা অনেক ক্রাইসিস হচ্ছে। সো এই ফ্যাসিলিটিগুলো যখন ওখানে তৈরি হয়ে যাবে তখন দেখবেন আরও গেস্ট যাচ্ছে, আরও মানুষ যাচ্ছে, এবং এটা খুবই একটা প্রসপেক্টিভ জায়গা হিসেবে তৈরি হয়ে গেছে ইনশাআল্লাহ।
চলুন এবার আমরা চলে যাই Sunset Kuakata hotel and resort লিমিটেডের কথায়। স্যার, আপনাদের প্রজেক্ট সম্পর্কে যদি একটু বলতেন।
Sunset Kuakata Hotel and Resort Limited এটি একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি। আমরা হচ্ছে সাগরকন্যা কুয়াকাটার দুটো প্রাইম লোকেশন, একটা হচ্ছে সানরাইজ পয়েন্ট, একটা হচ্ছে SUNSET পয়েন্ট। এই দুইটা পয়েন্টে মেরিন ড্রাইভ সংলগ্ন আমরা দুইটা প্রজেক্ট করছি। আমাদের সানরাইজ পয়েন্টের প্রজেক্টটি হচ্ছে ম্যানগ্রোভ ইকো রিসোর্ট, যেটা হচ্ছে তৈরি হচ্ছে একশো চল্লিশ ডেসিমেলের উপরে। অ্যান্ড হচ্ছে আমাদের SUNSET পয়েন্টে যে project Sunset Kuakata Hotel and Resort যেটা, সেটা তৈরি হচ্ছে দুইশো পঁচিশ ডেসিমেল ল্যান্ডের উপরে। সো অলরেডি আমাদের ম্যানগ্রোভ ইকো রিসোর্টের এক লক্ষ স্কোয়ার ফিট বিল এরিয়া হয়ে গিয়েছে। অ্যান্ড আমাদের এখানে যেটা যদি বলি ইউনিকনেসের যে জায়গাটা, দেখবেন কুয়াকাটায় গিয়ে কিন্তু মানুষ আসলে ওই SUNSET অ্যান্ড সানরাইজ এই দুইটা দেখার জন্য তারা মূলত যায়। ওখানকার কালচারটা হচ্ছে এমন, ঠিক ফজরের আগে আগে মানুষগুলো ভিড় করে হচ্ছে ওই গঙ্গামতির চরে গিয়ে, তারা সেখানে সানরাইজ দেখতে চায়। আবার ঠিক আসরের পর আসরের পরপর কি হচ্ছে, তারা কিন্তু চলে যাচ্ছে আপনার SUNSET পয়েন্টে, সেখানে গিয়ে তারা লেবুর বন দেখে এবং হচ্ছে তিন নদীর মোহনা এবং ফাইনালি সানসেটটা তারা ওই পয়েন্টে দেখে। আমাদের এই প্রজেক্টের বিশেষত্বটা হচ্ছে এই জায়গাতে যে আপনি আমাদের এই হোটেলে যখন থাকবেন বা কোনো গেস্ট যখন থাকবে, তখন সে তার রুমের যখন তার ঘুম ভাঙবে, মনে হবে যেন সূর্যটা তার রুমের পাশেই উঠেছে, এই ফ্লেভারটা নিয়ে সে ঘুম থেকে উঠবে। এবং সে যখন আমাদের SUNSET পয়েন্টের সানসেট ইকো SUNSET রিসোর্টে সে যখন আমাদের ওখানে স্টে করবে, তখন সেখানে সেখানে যদি সে বারান্দায় বসে কফি খায়, তখন মনে হবে যে একটা সময় যে আপনার সেই সূর্যটা একদম তার ওই কফির মগে ডুবে গিয়েছে। এই ফিলটা আমরা তাকে এনশিওর করতে চাই। এবং আমাদের যদি বলি স্ট্রেংথ বা আমাদের হচ্ছে ইউনিকনেসটা কি, আমরা একদম মেরিন ড্রাইভের সাথে কানেক্টিং দুটো প্রাইম লোকেশনে করছি। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনারা যেটা আপনাদের অপরচুনিটি হচ্ছে এই জায়গাতে আপনার এক ইনভেস্টমেন্টে আপনি আমাদের দুটি হোটেলের আজীবন মালিকানা পাওয়ার সুযোগ পাচ্ছেন। এই হচ্ছে মোটামুটি আমাদের প্রজেক্টের।
স্যার, এখন অনেকেই ভাবেন ইনভেস্টের ক্ষেত্রে আমার টাকা কি নিরাপদ, তো সেক্ষেত্রে আপনারা কি ধরনের নিরাপত্তা দিচ্ছেন?
আচ্ছা, এখানে আমি আমার কথার শুরুতেই কিন্তু বলেছিলাম যে রিয়েল এস্টেটের ইনভেস্টমেন্টটা খুবই প্রফিটেবল, খুবই লাভজনক, বিশেষ করে ট্যুরিজম সেক্টরে। বাট একটা টার্মস কিন্তু আমি সাথে অ্যাড করেছিলাম, যদি লিগ্যাল ডকুমেন্টেশন কি টোটাল নিট অ্যান্ড ক্লিন থাকে। তো সেই জায়গা থেকে আমি একটা খুব যদি জেনারেল কনসেপ্ট আপনাদেরকে বলি, যে ধরেন আপনি একটা ব্রেড রুটি কিনবেন, রাইট? রুটি কিনে বাসায় নিয়ে যাবেন আপনার বাচ্চার জন্য বা আপনার ফ্যামিলি মেম্বারের জন্য। আপনি কি করেন, কেনার সাথে কি সাথে নিয়ে ব্যাগে বাসায় চলে আসেন? না, আপনি কি করেন, আপনি একটা ঘুরেন, দেখেন কোথায় ম্যানুফ্যাকচার হয়েছে, এক্সপায়ার ডেট কি, এটা দেখতে চান।
না স্যার, এক্সপায়ার ডেট।
তাহলে ওই চল্লিশ পঞ্চাশ ষাট আশি টাকার একটা প্রোডাক্টের জন্য আপনাকে অনেক কষ্ট করতে খুঁজতেছেন যে কোথায় ওই ডেটাটা আছে। আর আপনি যখন একটা বড় ইনভেস্টমেন্ট করতে যাবেন, তখন অবশ্যই আপনার যে আমার এখানে বিনিয়োগ করেন বা যেখানেই করেন না কেন, আপনাদের কিন্তু অবশ্যই লিগ্যাল ডকুমেন্টেশন ঠিক আছে কিনা, সকল অ্যাপ্রুভাল ঠিক আছে কিনা, এটা বুঝে করতে হবে। আচ্ছা, এবার বলি সানসেটের জায়গা থেকে আমরা কিভাবে এনশিওর করি security of investment. Security of investment হচ্ছে আমাদের দুইটা মডেলে কাজ হয়। একটা হচ্ছে আমরা সরাসরি যারা আমাদের এখানে বিনিয়োগকারী হিসেবে আছেন, বিজনেস পার্টনার হিসেবে আছেন, তাদেরকে আমরা সাবকাবলা দলিল দিয়ে দিচ্ছি। এই সাবকাবলা দলিলটা হচ্ছে land area and build area. Like ঢাকা শহর বা যে কোনো জায়গায় আপনি যদি ফ্ল্যাট ঠিক যেভাবে পারচেস করেন, আমাদের এখানেও একইভাবে আপনার নামে হচ্ছে আমরা ওই নির্ধারিত পরিমাণ জমি এবং হচ্ছে কনস্ট্রাকশন এরিয়া সাবকাবলা করে দিব, আপনার নামে হচ্ছে মিউটেশন হয়ে যাবে, আপনি আজীবনের মালিকানা এতে এনজয় করতে পারবেন। এটা হচ্ছে প্রথম বিষয়। আবার যদি বলি, অনেকে আমাদের এখানে থাকেন, তারা হচ্ছে যে বুকিং মানি দিয়ে পরবর্তীতে ইনস্টলমেন্ট সিস্টেমে যেতে চান, সেক্ষেত্রে তাহলে সে কি সিকিউরিটি অফ ইনভেস্টমেন্ট হিসেবে পাবে? তখন তার সাথে আমাদের একটা did of agreement তৈরি হয়, সেটা হচ্ছে মিনিমাম তিনশো টাকার একটা স্ট্যাম্পে, এবং সেখানে তার একটা ডিক্লারেশন থাকে সে তার বুকিং মানির পরে রেস্ট অ্যামাউন্টটা সে কতদিনে দিচ্ছে এবং সেইটা পাওয়ার এগেইনস্টে অ্যাজ এ SUNSET কোম্পানি থেকে তাকে কি পরিমাণ ল্যান্ড এরিয়া, কোন তফসিল থেকে কতটুকু কি দেওয়া হচ্ছে, এটা একটা did of এগ্রিমেন্টে থাকে। সো প্রথমত বুকিং মানির ক্ষেত্রে আমরা did of agreement দিয়ে এটাকে সিকিউর করছি, আর যারা আমাদেরকে ফুল পেমেন্ট করে দিচ্ছেন তাদেরকে আমরা ল্যান্ড অ্যান্ড বিল্ডিং সাবকাবলা করে আজীবনের মালিকানা বুঝিয়ে দিচ্ছি।
স্যার, আমরা যতটুকু শুনেছি আপনারা নিজেদের বিনিয়োগের পাশাপাশি ক্রাউড ফান্ডিং এর কনসেপ্টটা নিয়ে এগোচ্ছেন, এই ব্যাপারটা যদি বলতেন।
আচ্ছা, এখানে আমরা যে মডেলটা নিয়ে কাজ করছি সেটা হচ্ছে মূলত আপনার আমাদের সেলফ ইনভেস্টমেন্ট একটা মেজরিটি পোর্শন অ্যারাউন্ড ফিফটি পার্সেন্টের মতো, বাকি ফিফটি পার্সেন্ট ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমরা একটা বিজনেস অপরচুনিটি ক্রিয়েট করে দিয়েছি, যেন এখানে যে কেউ তার খুব ছোট একটা অ্যামাউন্ট ইনভেস্ট করে এটার গর্বিত মালিক হতে পারে। তো এখানের বিষয়টা হচ্ছে কেমন, ধরেন আমরা কিন্তু চাইলেই আমাদের যে পরিমাণ স্ট্রেংথ বা ল্যান্ড আছে এসব দিয়ে ধরেন ব্যাংক লোন বা অনেক ফ্যাসিলিটি আছে, আমরা চাইলেই ধরেন আমার দুইটা প্রজেক্ট অ্যারাউন্ড ধরেন ফাইভ হান্ড্রেড সিআর এর প্রজেক্ট, এটা আমার ল্যান্ড নিয়ে আমি করে ফেলতে পারি। বাট কেন আমরা এই অপরচুনিটিটা ওপেন করেছি, যে কেউ কি করতে পারবে, তারা কিন্তু হচ্ছে খুব ছোট করে একদম একটা স্টুডেন্টও এখানে ইনভেস্ট করতে পারবে। আমরা মডেলটা এইভাবে সাজিয়েছি। তো সেই জায়গা থেকে আমরা কেন অপরচুনিটি দিলাম, because of আপনি দেখবেন আমরা আসলে ফাইভ স্টার মানের হোটেল তৈরি করছি এখানে। তাহলে এই যে দুইটা ফাইভ স্টার মানের হোটেল এখানে তৈরি হচ্ছে, এইটা কিন্তু আপনার অপারেশন বলেন বা প্রফিট বলেন, এটা আসবে কোন আঙ্গিকে, অকুপাইড দিয়ে কতজন গেস্ট এখানে এসছে। আজকে ধরেন ট্রেডিশনাল যেই সিস্টেমগুলো আছে, এই সিস্টেমগুলোতে কি হয়, মনে করেন হচ্ছে যে লাইক আমি কোনো একটা হোটেলে গেলাম, সেটার মালিকানা হয়তো বা চার পাঁচ জনের, তারা একটা মার্কেটিং টিম রাখলো, তারা হচ্ছে বিভিন্ন গেস্টে হান্ট করতেছে, কর্পোরেট গেস্টদের ডাকছে, বিভিন্ন অফার দিচ্ছে। কিন্তু আমরা এখানে আগে চিন্তা করেছি যে আমার হোটেলের অপারেশনটা কিভাবে হবে, আমরা হচ্ছে গেস্ট কিভাবে ম্যাক্সিমাম এখানে আমার আমি ইনভাইট করতে পারি বা অকুপাইড হয়। সেই কনসেপ্টটা হচ্ছে, ধরে নেন আমার এখানে টোটাল যে ফিফটি পার্সেন্ট আমি ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে যেই বিজনেস অপরচুনিটি দিচ্ছি, ধরে নেন এক হাজার জন মেম্বার যদি আমার অ্যাক্টিভ মেম্বার যদি তারা ইয়ারলি পাঁচটা করে ফ্যামিলিকে রেফার করে, সাপোজ মনে করেন আজকে আমি আপনি আমার এই প্রজেক্টের একজন ওনার, জাস্ট আপনি বলেন যে আপনার নিজের বাড়ির লোক, শ্বশুর বাড়ির লোক, আপনার ফ্রেন্ড সার্কেল কেউ কি কুয়াকাটায় গিয়ে অন্য হোটেলে উঠবে?
স্যার
তার মানে it's reference বা রেফারাল মার্কেটিং। সো আমরা আগে সেলসটাকে কনফার্ম করেছি, তার মানে হচ্ছে আমার হোটেল যেদিন থেকেই শুরু হয়ে যাবে সেদিন থেকেই কি হবে, আমার কিন্তু অকুপাইড অন্য সবার থেকে বেড়ে যাবে। সো কনসেপ্ট হচ্ছে দুইটা কারণে আমরা এই কনসেপ্টে গিয়েছি। প্রথমত হচ্ছে সবাইকে বিজনেস অপরচুনিটি দেয়া, যে কেউ এখানে অ্যাজ এ বিজনেস পার্টনার হিসেবে জয়েন করতে পারবে। আর সেকেন্ডলি হচ্ছে আমার এই টোটাল প্রজেক্টের অপারেশনের জন্য যে মূল রিসোর্স গেস্ট, সেই গেস্টটা আমি আগে এনশিওর করে নিয়েছি এই টোটাল কমিউনিটির মাধ্যমে।
এটা স্যার খুবই ভালো একটা কনসেপ্ট, গেস্ট কনফার্মড। স্যার, আপনারা দাবি করছেন হালাল আয়ের সুযোগ, এই পুরো প্রসিডিওরটা জানতে চাচ্ছি।
আচ্ছা, এই বিষয়টা যদি আমি বলতে চাই, এখানে দুটো বিষয়, একটা হচ্ছে যে আমাদের ইনকাম অ্যান্ড হালাল ইনকামের যে পার্টটা। সো এখানে যদি বলি, একটু আগে আমি আমার কনভারসেশনে বলেছি যে আপনাদেরকে আপনার কিভাবে সিকিউরিটি অফ ইনভেস্টমেন্ট, কিভাবে সে মালিকানা পাবে। এবার আসি হচ্ছে তার মুনাফাটা কি হবে বা ইনকামটা কি হবে, সেটা নিয়ে যদি কথা বলি, এইটা আমার টোটালি আমরা ইথিক্যাল হসপিটালিটি একটা কনসেপ্ট নিয়ে কাজ করছি। আপনারা দেখবেন বেশ কিছু কনসেপ্ট বাংলাদেশে আছে এরকম, যে কক্সবাজার বা বিভিন্ন জায়গায়, যে সাপোজ মনে করেন হচ্ছে এই চার পাঁচজন বা বারো জন দশজন মিলে একটা রুমের মালিক, এটা ভাড়া হলে সে প্রফিট পাবে, না হলে সে কি পাবে না। তাহলে এই যে সিস্টেম, এখন আপনার পক্ষে কি ঢাকা সিটিতে বা দূরে বসে কি এটা সম্ভব যে ওই রুমটা ভাড়া হয়েছে কি হয়নি? তাহলে এইটা কিন্তু আসলে আপনি কি খুব একটা মানে ভালো ইকুয়েশন হলো না। এজন্য আমরা যেটা করেছি, আমাদের এই প্রজেক্টের বিষয়টা হচ্ছে এরকম, আমরা বলতে চাই টোটাল প্রজেক্টের যেই পরিমাণ অংশের মালিকানা আপনি পাচ্ছেন, আপনি টোটাল এই প্রজেক্টেরই মালিক। যতগুলো সোর্স আছে, মনে করেন হচ্ছে কেউ যদি আমার ওই প্রজেক্টের বাইরের আউটডোর রেস্টুরেন্টে বসেও এক কাপ কফি খায়, সেই কফি থেকেও যদি একশো টাকা প্রফিট হয়, সেটারও point zero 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 one টাকা হলেও আপনার ব্যাংকে এটা ইনপুট হবে। সো আমরা টোটাল বিষয়টাকে এমনভাবে সাজিয়েছি যেন তারা যে কোনো সোর্স থেকে ইনকামটা এনজয় করতে পারে, স্পেসিফিক কোনো রুম না, সকল রুমের মালিক সে, ছোট রুমেরও মালিক, ভিলারও সে মালিক। সো এটা হচ্ছে প্রথম পার্ট, যে ইথিক্যাল হসপিটালিটি অ্যান্ড হচ্ছে যেই বিষয়গুলো দিয়ে আমরা সবাইকে সমান স্তরে চিন্তা করছি। কাউকে ধরেন হচ্ছে যে না সে একদম ভালো প্রাইম লোকেশন রুমের মালিক হলো, বিষয়টা এমন না। বিষয় হচ্ছে যে টোটাল বছরের ইনকামটা আমরা একসাথে নিয়ে আসবো, রুম রেন্টের income, restaurant, food, each and everything. Then আমরা যতজন মালিক আছি ওই স্কোয়ার ফিট অনুযায়ী সেটা আমরা ডে ওয়াইজ ভাগ করে সবাই নিব। এটা হচ্ছে প্রথম কথা। এখন আসি আপনার হালাল ইনকামের কথায়। আচ্ছা দেখেন, আমি আপনাদেরকে শুরুতেই বলেছি আসলে আমরা ফাইভ স্টার মানের হোটেল নিয়ে কাজ করছি। এই কোশ্চেনটা আমরা অনেক পাই এবং অনেকে আমাদের নানানভাবে বিব্রতও করে এই কোশ্চেন করে যে হোটেলে হালাল ইনকাম কিভাবে, আপনার কি বার ফ্যাসিলিটি আছে কিনা, এটা ছাড়া কিভাবে ফাইভ স্টার হয়, এই সেই অনেক গল্প। আমি স্পষ্টভাবে তাদেরকেও বলি এবং আমাদের টোটাল মোটোটাই হচ্ছে হালাল ট্যুরিজমকে প্রমোট করা। এবং সেই জায়গা থেকে আমরা যেটা করছি, আমাদের এই দুইটা প্রজেক্টে কোনো ধরনের বার ফ্যাসিলিটি নাই। এই মানদণ্ডে যদি কেউ আমাদেরকে মেজার করে বলে আপনারা ফাইভ স্টার না, then I am sorry to say here আমরা ফাইভ স্টার না, বাট আমরা ফ্যাসিলিটিটাকে কি ফাইভ স্টার মানের করছি।
মানে
আচ্ছা, এবার হালাল আয়ের সুযোগের কথা বলি। যেহেতু আমার কোনো হারাম ইনকামের সোর্স এখানে নাই, তারপর অনেক কোশ্চেন এখানে চলে আসে। সেই বিষয়গুলোর মধ্যে যদি এরকমভাবে বলি, দেখেন আমরা যে কাজ করছি, আমাদের কিন্তু লিমিটেশন আছে অ্যাজ এ হিউম্যান বিং, যে আমি এই পর্যন্ত পারি। তো আমরা চেষ্টা করতে পারি যে হালাল বিষয়টাকে প্রমোট করার। যেমন খুব সিম্পল একটা এক্সাম্পল দিই আমি আপনাদেরকে। দেখেন, আপনার কাছে একটা ছুরি আছে, এই ছুরি দিয়ে ধরেন আপনি সবজি কাটেন, আবার এই ছুরি দিয়ে কি মার্ডারও তো করা যায়। সো এটা আপনার উপর ডিপেন্ড করে যে আপনি এটা দিয়ে কি করবেন, ইউজের উপর ডিপেন্ড করে।
জি
আপনি যদি বলেন না ছুরি খারাপ জিনিস, তাহলে তো দুনিয়ার কোনো কিছু কাটাকাটি করা যেত না, সবাই সব আস্ত খেয়ে ফেলতো।
জি
তাহলে সেই জায়গাগুলো যদি আমরা চিন্তা করি, এটা হচ্ছে আপনার থিঙ্কিংটা। যেমন দেখেন, আমরা হালাল ট্যুরিজম বা হালাল এই বিষয়কে কীভাবে প্রমোট করব। যেমন যদি আপনি নর্মাল কোনো একটা ফাইভ স্টার হোটেলে যান বা যে কোনো হোটেলে যান, সেখানে খুব ছোটোভাবে আমি বলি, লাইক একটা বেসিন যেখানে হাত মুখ ধোয়া যায়, রাইট? সেখানে দেখবেন আপনার হাত ধোয়া যাচ্ছে, এরকম একটা কনসেপ্ট। বাট আমাদের এখানে কি কনসেপ্ট থাকবে, আমাদেরও বেসিন থাকবে, কিন্তু তার নিচে খুব ছোট করে হচ্ছে আপনার একটা পা ধোয়ার জায়গা থাকবে। এরকম দেখেছেন মনে হয় আপনার, আমি জানি না, হয়তো বা সার্চ করলে দেখতে পাবেন।
জি
সো ওই পা ধোয়ার জায়গা দিয়ে আমি কি প্রমোট করছি? অজুকে প্রমোট করছি। সো এই অজু, নামাজ, অর্থাৎ আমার প্রত্যেকটা কাজে এই টোটাল প্রজেক্টের মধ্যে আমি টোটাল এই যে মানে প্রমোট করার জন্য ইসলামিক যে প্রমোশনগুলো করতে হয়, মানুষকে এনকারেজ, ভাই আমি তো আপনার ভিতরে ঢুকে কাজ করতে পারবো না, সো আমি এই ফ্যাসিলিটি অ্যান্ড এনভায়রনমেন্টটা ক্রিয়েট করতে পারবো। সো আমাদের প্রথম কথা হচ্ছে কোনো হারাম ইনকাম রিলেটেড কোনো ধরনের সোর্স আমাদের এখানে নেই, এবং আমাদের টোটাল এটার স্ট্রাকচার, এটার গোছানো ইন্টেরিয়র সব কিছুর মধ্যে আমরা ইসলামকে প্রমোট করতে চাই, এই চেষ্টা নিয়েই কাজ করছি। সর্বোচ্চ চেষ্টা করতে পারবো, তারপরও লিমিটেশনের বাইরে যাওয়ার সুযোগ আমাদের নেই, কিন্তু আমরা এটা ইনশিওর করতে পারি আমাদের জানা অবস্থায় আমরা কোনো ধরনের হারাম কিছুর সাথে আসলে ইন্টিগ্রেট করবো না নিজেদেরকে। জি।
ধন্যবাদ স্যার। স্যার, এবার থাকছে সবচেয়ে আকর্ষণীয় প্রশ্ন। স্যার, এই প্রশ্নটা আমারও। মাত্র চার হাজার নয়শো নব্বই টাকায় কিভাবে একজন ফাইভ স্টার হোটেলের মালিকানা পেতে পারে, এটা জানতে চাচ্ছি।
আচ্ছা, এটা একটু আমি যদি ডিফারেন্ট ফরম্যাটে বলি, দেখেন আমাদের এই রিয়েল এস্টেটের এই এত পোর্শন নিয়ে কথা বললাম, কিন্তু হচ্ছে আমি যে আজকে ট্যুরিজম হোটেল রিসর্ট নিয়ে কথা বলছি, এটি একটা লাক্সারি প্রোডাক্ট, এটা নেসেসারি প্রোডাক্ট না। তাহলে আমরা যখন কোনো কিছু লাক্সারি কিছু পারচেস করতে চাই, এই লাক্সারিটা কিন্তু সবার মনেই আছে। একটা স্টুডেন্ট থেকে শুরু করে প্রাইমারি স্কুলের teacher, any one government officer হোক বা প্রাইভেট, যে খুব অল্প টাকা আর্ন করে, তারও কিন্তু একটা সেভিংস হয় খুবই ছোট করে। অ্যান্ড সেও কিন্তু তার ফ্যামিলি মেম্বারকে নিয়ে কখনো চায় হচ্ছে যে বছর শেষে একটু ঘুরতে যাই। তো আমরা এই প্রোডাক্টটাকে, আমাদের সবচেয়ে ছোট যে প্রোডাক্ট সেটা হচ্ছে ব্রোঞ্জ আমরা বলি, এটাতে হচ্ছে আমরা যেই ফ্যাসিলিটিটা রেখেছি, এটা যে কেউ, আমাদের অনেক স্টুডেন্ট আছে তারা আমাদের থেকে পারচেস করেছে আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে তাদের আমাদের কনসেপ্টটা এরকম যে শুধু বুকিং মানিটা দেওয়ার পরে বাকি যে অ্যামাউন্টটা থাকবে সেটা সে প্রতি মাসে মিনিমাম চার হাজার নয়শো নব্বই টাকা করে দিয়ে যাবে। এটা আগামী ছত্রিশ মাস অর্থাৎ তিন বছরের মধ্যে তার পরিশোধ করার সুযোগ আছে, এবং এর মধ্যেই সে তার মিনিমাম দিতে হবে তাকে চার হাজার নয়শো নব্বই টাকা, এবং এর মাধ্যমে সে তিন বছরের মধ্যে বাকি সব টাকা সে কি করতে পারবে, পেমেন্ট করতে পারবে। আমরা এটাকে এমনভাবে ডিজাইন যেন এটা কারোর উপর প্রেশার না হয়ে যায়, বার্ডেন না হয়ে যায়। লাক্সারি কিনতে গিয়ে তো নেসেসারি হারানো যাবে না। সো আমরা এই সকল কিছু চিন্তা ভাবনা করে আমাদের এই সোসাইটির যত ক্লাসের পিপল আছে আমরা যেভাবে দেখি হচ্ছে খুবই একদম বলা যায় যে ওই স্টুডেন্ট টিউশন করছে, এরকম অনেক ক্লায়েন্ট আমাদের আছে। সে টিউশন করেও কিন্তু আমাদের এখানে কি একটা পারচেস করার সুযোগ পাচ্ছে। সো এটা দিয়ে এটাই বুঝালাম যে আমাদের আসলে সবারই শখের জায়গা আছে, শুধু যে আমরা একটা শ্রেণীর মানুষকে নিয়ে চিন্তা করব যে তাদের কি তারা ভিলায় থাকবে বা তারা ফাইভ স্টারে থাকবে, it's not like that. আমরা এই অপরচুনিটি, এই এই যে বিজনেস পার্টনার হওয়া অপরচুনিটি, এটা সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই। এবং আমরা বলতে চাই, আপনার আজকে যদি আমি বলি আমার ব্রোঞ্জ যে সবচেয়ে ছোট প্যাকেজ মাত্র চার লক্ষ টাকার একটা প্যাকেজ, এটার বুকিং মানি এক লক্ষ টাকা, রেস্ট অফ অ্যামাউন্ট তিন লক্ষ টাকা থাকে। তো সেটা সে এই তিন বছরে মিনিমাম পাঁচ হাজার চার হাজার নশো নব্বই করে সে দিয়ে গেল। এই দেওয়ার পর আসলে সে কি পাচ্ছে যদি অ্যাট অ্যাকচুয়াল কথা বলি, দেখেন এই বিনিয়োগে কিন্তু সে নর্মালি ব্যাংকে রাখলে যা পেতো বা আরও যা যা সোর্স আছে তার থেকেও কম করে হলেও সে আপনার মিনিমাম টু থ্রি টাইমস বেশি সে এখানে পাওয়ার সুযোগ আছে। তো এই সব কিছু চিন্তাভাবনা করে আমরা এই প্রোডাক্টটা এমনভাবে ডিজাইন করেছি, আপনি চাইলেও আমাদের বড়, যেমন আমাদের চারটা প্যাকেজ আছে, bronze, then silver, then gold, then platinum. So সবাই যেন যার যার সামর্থ্য অনুযায়ী কন্ট্রিবিউশনটা করতে পারে অ্যান্ড সবারই একটা অ্যাসেট হবে এবং সবাই দিন শেষে বলতে পারবে আমি সানসেট হোটেল অ্যান্ড রিসোর্টের একজন গর্বিত মালিক।
স্যার, আমি আপনাদের হিডেন চার্জ সম্পর্কে জানতে চাচ্ছি, কোনো হিডেন চার্জ আছে কি?
আমাদের এখানে কোনো হিডেন চার্জ নাই। আমাদের যে অ্যামাউন্ট আমরা বললাম চার লক্ষ টাকা, এর মধ্যেই হচ্ছে আমাদের আপনার ল্যান্ড অ্যান্ড বিল্ড এরিয়ার টোটাল প্যাকেজটাই। এর পরবর্তী তাকে আর এক টাকাও পেমেন্ট করতে হবে না। টোটাল প্যাকেজই তার তার যা যা ফ্যাসিলিটি আমরা ইনশিওর করবো এর মধ্যে এক্সট্রা তাকে আর বছর শেষে কোনো কিছুই পেমেন্ট করতে হবে না ইনশাআল্লাহ।
স্যার, এটা খুবই ভালো একটা সুযোগ। প্রিয় দর্শক, আজকের এই গল্পটি ছিল সাহস, স্বপ্ন আর বিশ্বাসের। এটি নিঃসন্দেহে একটি অসাধারণ যাত্রা। ইব্রাহিম খলিল স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রোগ্রামে আসার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারাও যদি এই স্বপ্নের অংশ হতে চান তাহলে আজই বিনিয়োগ করুন Sunset Kuakata Hotel and Resort লিমিটেডে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আবার শুনবো নতুন কোনো স্বপ্ন নিয়ে SUNSET এর সাথে স্বপ্ন এর পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।